কিন্তু আপনাকে প্রথমবার কথা বলে আপনার সাথে কথা বলে আমার ভালো লেগে গেছে আমার এক মামা রাষ্ট্রবিজ্ঞান আছে না একটা আমি এখন ফোনটা রাখি প্রজেক্ট তারপর আপনাকে ফোন করছি আচ্ছা যদি আপনি কিছু মনে না করেন তাহলেই আমি আপনাকে ফোন করবো আপনি আমার এক ঘন্টা বাদে কল ব্যাক করতে পারেন